আমরা বেরিয়ে পড়লাম সবাই রেডি হয়ে। কোথায় যাচ্ছি সঙ্গে থাকো, দেখতে থাকো, বুঝতে পারবে।
চলো এবার আমরাও যাচ্ছি।
তো চলো, তো আমরা এই বাসে করে যাচ্ছি, সবাই উঠছে, আর এখানে হিসাব চলছে এখনো। এই যে বাস ছেড়ে দিয়েছে। এখানে খাওয়ার জন্য বাস দাঁড়িয়ে গেছে, সবাই খাওয়া দাওয়া করছে। এই যে বাস থেকে এখানে নামলাম, এবার যাব দক্ষিণেশ্বর কালী মন্দির। চলো
দেখো আমরা চলে এসেছি দক্ষিণেশ্বর কালী মন্দির।
তো চলো মন্দিরটা তোমাদেরকে দেখাই।
ফাইনালি আমরা চলে এসেছি দক্ষিণেশ্বর কালীবাড়ি। এবার আমরা ভিতরে ঢুকবো।
আমরা চলে এসেছি স্টিমারে পার হওয়ার জন্য, আর এখানে ঠাকুর রয়েছে, তাই একটু শেয়ার করে দিলাম তোমাদের সঙ্গে। তো ফাইনালি আমরা চলে এসেছি দক্ষিণেশ্বর কালী মন্দির। এই যে ভিতরে প্রবেশ করছি এবার। এই যে প্রবেশ পথ, এখান দিয়ে প্রবেশ করতে হবে। সবাই এক জায়গায় হয়নি, তাই এখনো এখানে দাঁড়িয়ে আছি, সবাই মিলে একসঙ্গে ঢুকবো। Rashi, Rahi, ওই যে মন্দিরটা দেখা যাচ্ছে, এখন যাব আমরা ওখানে। মন্দিরের ভিতরে ফোন নিয়ে যেতে দেয়নি, তাই বাইরে থেকেই তোমাদেরকে দেখালাম মন্দিরটাকে। আমরা এখন চলে এসেছি গঙ্গায় স্নান করবে, তো গঙ্গাটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এই যে দেখ, তোমাদের জন্য আমরা চলে আসলাম এক সাইডে মন্দিরগুলো দেখানোর জন্য। তো এখান থেকে video করতে দিচ্ছে, খুঁজে খুঁজে বার করলাম, তো এখন দেখাচ্ছি তোমাদেরকে। এই যে মন্দির যিনি উদ্বোধন করেছিলেন রানী রাসমণি, এখানে আছে। হ্যাঁ, এখানে কি আছে জানি না, যাই হোক চলো দেখা যাক। ও, এখানে সব পুজোর বাটা, সবকিছু পুজোর বাটা আছে। তো এই দিকটাই আছে অনেক কিছুই দোকান, চানামুড়ি ঝালমুড়ি, চানামুড়ি ঝালমুড়ি কে খাবে? চলো এবার স্টিমারে ওঠা যাক। এখানে টিকিট দেখিয়ে তারপরে ঢুকতে হচ্ছে। এই যে চেকিং চলছে, এই যে টিকিট, এই টিকিটে এটাকে স্ক্যান করছে, তারপরে ছেড়ে দিচ্ছে। লুকটা জাস্ট ওয়াও, খুব সুন্দর। হুম, তো আমরা স্টিমারে উঠবো, যাচ্ছি হেঁটে হেঁটে, এই যে হাঁটা পথ, এই রাস্তা ধরে যে স্টিমারের কাছে চলে এসেছি। এই যে, আর ব্রিজটাকে আরোই সুন্দর লাগছে দেখো।
তাই তো
তো এই যে স্টিমার চলে এসেছে, এবার উঠবো আমরা, ওরা নামবে আর আমরা উঠবো।
যাক, জায়গাটাও তো দেখা হবে। আবার যদি কোনো সময় আসি।
স্টিমারে উঠে পড়েছি আমরা, যাচ্ছে জলের ভিতর দিয়ে স্টিমারের ভিতরে।
কুমারী মা, মেয়ে মেয়েকে মাতৃরূপে পূজা করা হয়
চলে এসেছি বেলুড় মঠ, মা দুর্গাকে
দুর্গা পুজোর সময়।
কুমারী মায়ের পুজো হয় এখানে। আর এখানে আরতি চলছে, বাবা দেখানো যাচ্ছে না। এখনো কত মানুষ এখানে। আসতে আমাদের রাত হয়ে গেল, রাত হয়ে গেছে, কি আর করবো সেভাবে দেখাতে পারছি না, যতটা পারছি চেষ্টা করছি। আমরা যে ব্রিজ দেখতে পাচ্ছিলাম স্টিমার থেকে, এই যে সেই ব্রিজ, এখন যাচ্ছি আমরা এখান দিয়ে। রান্নার জন্য এখানে দাঁড়ানো হলো, হাফ রাস্তায় এসে এখানে রান্না বান্না হবে, তারপরে আবার যাব। এই যে জিনিসপত্র সব নামিয়েছে। এখন বাজে চারটে পাঁচ, তো আমরা চলে এসেছি Digha, কিন্তু এখনো তো ভোর, সকাল হয়নি। তো এখান থেকে হোটেলটা কোথায় সবাই ফোন করে জেনে নিচ্ছে। তো চলো তারপর দেখা যাক কি হয়। আমাদের বাসটা এসে দাঁড়িয়েছে জাহাজ বাড়ির সামনে, তো সে কারণে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, জাহাজ বাড়িটা একটু দেখিয়ে দিলাম। তো ফাইনালি আমরা চলে এসেছি আমাদের হোটেলে, সবাই যাচ্ছে।
তো আমরা এখন বেরিয়ে পড়েছি বিচে যাওয়ার জন্য, সমুদ্রের ঢেউ নেওয়ার জন্য। তো চলো কারা কারা যাচ্ছি তোমাদেরকে একটু দেখাই। এতটাই রোদ্দুর যে মুখে থেকে গামছাটাকে সরানো যাচ্ছে না। টাকা এই যে যত ইউটিউবাররা সব একসঙ্গে চলে এসেছি আমরা। Rashi Rahi, রুদ্র একটু হাই করো।
হাই বাই
আর ওদিকে আছে মা বাবা।
হাই। দীঘায় পৌঁছে গেছি অনেকক্ষণ আগে।
এই যে কাকা, ও কাকা তাকাও, তাকাও বাবা। এই যে বাবা, বাবা তাকাও, হাই করো। তোমাদেরকে ফানি ভিডিওতে আনন্দ দেয়। এই যে এটা আমার বাবা।
আমি এই জায়গা থেকে
তো চলে এসেছি আমরা একদম বিচের কাছে, একটু চারিপাশটা ঘুরে দেখাই। এখন জোয়ার এসেছে, প্রচন্ড জোরে স্রোত চলছে। এই স্রোতে নামাটা জানি না কতটা সম্ভব হবে, তো নামতে তো হবেই। দেখি বাপরে কি ঢেউ, কত দূরে মানুষ আছে। ওইখানে রাহি, রাহি দিদুন, আমার কাকা কাকিমা সবাই আছে ওইখানে, ওরা জলে নেমেছে। আর আমরা এখনো নামিনি। এই যে মুনমুন এখানে দাঁড়িয়ে আছে, ভয়ের ঠেলায় জলে নামতে পারছে না, কারণ জোয়ার এসেছে। আর rashi যে কোথায় ভয়ে পালিয়েছে খুঁজে পাওয়া যাচ্ছে না, তুলি নেমেও পালিয়ে এসেছে। তো বেরিয়ে পড়েছি বিকালে ঘুরতে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো কোথায় যাচ্ছি। সবাই মিলে যাচ্ছি। এই যে মা, ছোট কাকি, ছোট কাকা, রাহি, রজত, রুদ্র আরো সামনে আছে। চলো সবাই। এই যে সামনে কে কে ছিল দেখো, সব ইউটিউবাররা আগে আগে চলে এসেছে আমাকে না নিয়ে। এই যে বাবা, হাঁপিয়ে গেলাম। তো আমরা চলে এসেছি পার্কে, চলো ভিতরে প্রবেশ করা যাক।
চলো আমাদের সঙ্গে।
চলো, রাহি ডাকছে তোমাদেরকে। হ্যাঁ চলো যাই দেখি। হ্যাঁ, আগে টিকিট কাটতে হবে, টিকিট কেটে নিয়ে আসো। তো আমরা চলে এসেছি পার্কের ভিতরে পুরো। চলো ভিতরে কি কি আছে দেখা যাক। এদিকে সব গাড়ি দাঁড়িয়ে আছে, পার্কিং আছে। আর এখানে rashi রাহিরা বসে পড়েছে। এই যে হ্যালো, কি ব্যাপার, আর পাচ্ছ না এইটুকু এসে? ওদিকে কাকিরা আছে, চলো ভিতরে যাওয়া যাক। এই যে rashi রাহিরা ছবি তুলছে আর মুনমুন তুলে দিচ্ছিল ওদেরকে।
বাবা কোথায় গেল? হ্যাঁ বাবা কোথায় গেল? ও কাকা একটু তাকান। এই যে এটা কাকা। বাবা কোথায় গেল? রাহিকে পোজ দিয়া শেখাচ্ছে রাশি। উমা মারামারি করছে সব দেখে ফেললো। যা ইউটিউবে যা যা যা। কি হচ্ছে?
উল্টো দিকে করছে, উল্টো।
চলো এদিকে দেখো, হ্যাঁ টয় ট্রেন আছে তো, কি দারুণ গাছগুলো দেখো এক লাইন করে। তুমি টয় ট্রেনে উঠবা? তো দেখি তো এখানে বলো তো, তো কিছু উঠবা?
এমা টাইটেন
তাই তো, কিসে উঠবি?
টাইটেন।
উঠে পড়, এক লাফে উঠে পড়।
এটা কে রাই বল?
এই যে রাহি আবার এর, এর মতো পোজ দিচ্ছে। আমি তো ফোনে তুলে দিলাম।
কার কার কার
কি করছে রুদ্র, সবাই দেখো।
বসবো?
তো আমরা চলে এসেছি।
তোমরা কি চালাচ্ছ মা?
এটা কি রে? Old Digha?
হ্যাঁ,
ওল্ড Digha তে। চলো পার্কে আসবো বলে তো এসে তো এখন কোথায় যাচ্ছি কিছুই বুঝতে পারছি না, শুধুই যাচ্ছি আর যাচ্ছি, শেষ হচ্ছে না। ওইখানে দেখ, ওই দেখ। হ্যাঁ চলো দেখি, চলো। ওয়াও কি দারুণ লাগছে দেখো, এত রাতের বেলায় তবুও দেখো, wow just like a wow. খুব সুন্দর জায়গাটা, চলো পুরোটাই দেখাই তোমাদেরকে ঘুরে। কি দারুণ দেখ, জাহাজ জাহাজ আর জাহাজ, কত দূর থেকে দেখছিলাম, এখন কতটা কাছে চলে আসলাম।
এইটাই তো এইরকম জাহাজটা থেকে নদী।
এর জাহাজটাকে একটু ভালো করে দেখাই, পার্কের ভিতরেই আছে এটা, কি দারুণ। আর চারিপাশটা একটু দেখাই দেখো। এটা দেখে কি মনে হচ্ছে? এই দেখো এটা একটা হাত, আর হাতের সঙ্গে চলছে ওই যে দোলনা, যেটা রোপওয়ে টাইপের। কি আছে আমিও বুঝতে পারছি না, যেহেতু চলছে না। চলো গিয়ে দেখি, দূর থেকে বোঝা যাচ্ছে না। ও আচ্ছা, এটা হলো সেই ওই যে দোলনা, পুরো ওই সমুদ্রের, হ্যাঁ সমুদ্রের মিডিলে চলে যাবে। এখান থেকে ছাড়লে পারে এই যে, এই যে এইভাবে ওই এখানে বসবে। এই যে দূর থেকে দেখে কিছুই বোঝা যাচ্ছিল না। চারিপাশটা একটু দেখাই।
আমরা বসে পড়েছি এখানে। বাবা কিভাবে উঠছে চুলগুলো, হা হা হা। তুলি মা, তুলি তাকাও। তো আমরা এখন বসেছি একটু এখানে। তো চলে এসেছি আমরা এখন মাছের, দেখো কত রকমের মাছ, কত রকমের মাছ বিক্রি হচ্ছে। আর এদিকে সাজের জিনিস সবকিছু আছে। তো চলো পুরো জায়গাটা দেখাই। এখানে খাবারের দোকান, যাব পাটির দোকানে, পাটি নেবে বলছে, চলো দেখি। এই ব্যাগের দোকানে এসেছে rashi, bag নেবে নেবে করছে, দেখি কি ব্যাগ নেয়। ওই তো ওই দোকানে ব্যাগ নেবে বলে চলে এসেছে এখানে rashi.